ফামান যুহজিহা আনিন নার, আল্লাহ তাআলা যাকে জাহান্নাম থেকে দূরে রাখবেন, ওয়া উদখিলাল জান্নাহ, জান্নাতে প্রবেশ করিয়ে দেবেন, ফাকাদ ফাজ, সেই ব্যক্তি হচ্ছে সফল। ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, আর এই পার্থিব জীবন তো ধোঁকা ছাড়া কিছুই না, খেল তামাশা ছাড়া কিছুই না। তাহলে সেই ব্যক্তি জান্নাত অ্যাচিভ করতে পারবে, সেই ব্যক্তি জান্নাত যেতে পারবে যে ব্যক্তি জানে যে ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই দুনিয়াবি জীবন ধোঁকা ছাড়া কিছু নয়, ধোকার বস্তু। এই দুনিয়াবি জীবন কিয়ামতের দিনে কোনো কাজে আসবে না। এটা যারা জানতে পেরেছে, উপলব্ধি করতে পেরেছে, তারাই জাহান্নাম থেকে দূরে থাকতে পারবে, জান্নাতে প্রবেশ করতে পারবে। আল্লাহ তাআলা সূরা হাক্কার মধ্যে বলছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফায়াকুলু হাউম ইকরাউ কিতাবিয়া। কিয়ামতের দিনে যখন বান্দার ডান হাতে আল্লাহ তাআলা আমলনামা দেবেন, হাউম ইকরাউ কিতাবিয়া, সেই ব্যক্তি আনন্দিত হয়ে সবাইকে বলবে, আমার আমলনামাটা পড়ে দেখো, আমার আমলনামা পড়ে দেখো। আপনি যদি আপনার সন্তান যদি মাধ্যমিকে গোটা পশ্চিমবঙ্গে ফার্স্ট করে হয়, তাহলে আপনি গর্ব করে সবাইকে দেখাবেন, আমার ছেলে প্রত্যেকটা সাবজেক্টে 100-র মধ্যে 100ই পেয়েছে, পূর্ণ নাম্বার পেয়েছে, ফার্স্ট হয়েছে, আমার ছেলেকে ডাক্তারি লাইনে পড়াবো, আমার ছেলেকে ইঞ্জিনিয়ার করব, আমার ছেলেকে বড় কিছু করব। তো আপনি গর্ব করে আপনার ছেলের রেজাল্ট নিয়ে আপনি সবাইকে দেখাবেন। কেন? পশ্চিমবঙ্গে হাজার হাজার ছেলে পরীক্ষা দিয়েছে, আপনার ছেলে টপ র্যাঙ্ক করেছে, টপ র্যাঙ্কে এসেছে। কিয়ামতের দিনে যখন আপনি ডান হাতে আমলনামা পেয়ে গেলেন, যখন দেখছেন আমার ডান হাতে আল্লাহ তাআলা আমলনামা দিয়েছেন, তখন আপনার থেকে সৌভাগ্যবান আর কি আছে? তখন আপনি সবাইকে খুশি হয়ে বলবেন, আনন্দ হয়ে বলবেন, আমার আমলনামাটা পড়ে দেখো। মুফাসসিরিন কেরামরা বলছেন, যদি সেই ব্যক্তি দুনিয়াতে কোনো খারাপ কাজ করেছে, তো ডান হাতে আমলনামা দেওয়া মানে সেই আমলনামাতে ভালো কিছুই লেখা থাকবে, তো হয়তো কিছু খারাপ কাজ করেছিল, আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন, ওই আমলনামার মধ্যে ওটা থাকবে না, ওই আমলনামার মধ্যে ওগুলো থাকবে না। তাছাড়া সূরা ফুরকানের মধ্যে আছে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যারা তওবা করে, ঈমান আনে, সৎকর্ম সম্পাদন করে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ তাআলা তার যাবতীয় গুনাহ যেগুলো সেগুলো নেকি দ্বারা পরিবর্তন করে দেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আমরা যারা এখানে বসে আছি, মানুষ মাত্র ভুল হবে, মানুষ মাত্র গুনাহ হবে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনার দুনিয়াতে চলতে গিয়ে কোনো ভুল হয়েছে, ভ্রান্তি হয়েছে, গুনাহ করেছেন, আল্লাহকে কেঁদে কেঁদে বলেছেন যে আল্লাহ আমি এই গুনাহ করেছি, এই ভুল করেছি, তুমি যদি ক্ষমা না করে দাও কিয়ামতের দিনে জাহান্নামের শাস্তি তো সহ্য করতে পারবো না, অতএব তুমি ক্ষমা করে দাও। কেঁদে কেঁদে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিলেন, আল্লাহ তাআলা ক্ষমা করে দিলেন। তো যে গুনাহ আপনি করেছিলেন আল্লাহ শুধু ক্ষমা করবেন না, ক্ষমার সাথে সাথে ওই গুনাহগুলোকে নেকি দ্বারা রূপান্তরিত করে দিবেন।
কিয়ামতের দিনে যখন ডান হাতে আপনি আমলনামা পাবেন, তো ওই আমলনামাতে কি থাকবে? আপনি গুনাহ করেছেন, ক্ষমা চেয়েছেন, তো সেই গুনাহগুলো ক্ষমা তো করেছেন, আল্লাহ তাআলা নেকিও করে দিয়েছেন, আমলনামাতে আপনার নেকিগুলো, গুনাহগুলো নেকি হিসাবে চলে আসবে। হাউম খরাও কিতাবে, সেই লোকটা বলবে, পড়ে দেখো আমার আমলনামাটা। মানুষকে খুশি হয়ে বলবে, আনন্দ হয়ে বলবে, ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। সে বলবে আমার এটা পূর্ণাঙ্গ ধারণা ছিল, এই বিশ্বাস আমার ছিল যে এই হিসাবের সম্মুখীন আমাকে একদিন হতে হবে, এই হিসাবের সম্মুখীন আমাকে একদিন হতে হবে, একদিন না একদিন আল্লাহ তাআলার সামনে আমাকে উপস্থিত হতে হবে, আল্লাহ তাআলা সবকিছু জিজ্ঞাসা করবে, এটা আমার জানা ছিল। সেই জন্য আমি ভালো কাজ করে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করেছি, আল্লাহ তাআলা আমাকে ডান হাতে আমলনামা ধরিয়ে দিয়েছেন।